আমি বিশ্বাস করি শেখ হাসিনার পতন হবে। তো শেখ হাসিনা এখনো আতঙ্কিত কেন জানেন? শেখ হাসিনা এখনো আতঙ্কিত এই জন্য, সে তো জানে জনগণ তাকে ভোট দেয়নি, সাতানব্বই শতাংশ ভোটার ভোট দেয়নি। সে আমি আর দামি, আমরা আর মামুদের নির্বাচন করেছে। এই যে অবৈধ নির্বাচন, এই যে অবৈধ সরকার, এইটা তো চোরাবালির উপর দাঁড়িয়ে আছে। যে কোনো সময় এই তার যে গদি, তার যে চেয়ার, এটা বালির মধ্যে ডুবে যেতে পারে। তার একজন সাধারণ সম্পাদক আছে না, সব সময় কথা বলেন, কি নাম? হ্যাঁ, ওবায়দুল কাদের সাহেব। উনি একটা কথা বলেছেন কিছু তলে তলে, এই জন্য ওরা প্রকাশ্য কিছু বলতে পারে না, ওরা তলে তলে কাজ করে। দেখবেন মুখে যেটা বলে তলে তলে করে আরেকটা। ইসরায়েলের বিমান বাংলাদেশে কি করে আসলো বাংলাদেশের এয়ারপোর্টে? মানুষ বলে, লোকে বলে শেখ হাসিনার জন্য এক বাক্স ভর্তি শুভেচ্ছা বাণী পাঠানো হয়েছিল। তাই কি গোপন সম্পর্ক, কি তলে তলে সম্পর্ক? প্রধানমন্ত্রী আপনার কাছে জানতে চাই, আপনি বলেন যে রাজনৈতিক কারণে রাজনৈতিক মামলায় কেউ জেলে নাই, এরা বিভিন্ন অপরাধে অপরাধী, তারা কারাগারে। BNP র নেতা কর্মীদের উদ্দেশ্য করে বলছে। তাহলে প্রধানমন্ত্রী আমি একটা কথা বলি, এক এগারোর সময় আপনি চাঁদা নিয়েছিলেন, এই সাক্ষী দিয়েছে আপনার আপন ফুফাতো ভাই, একজন ব্যবসায়ী আজম জে চৌধুরী। এই তারা যে সাক্ষী দিল, তারা যে বলল, এবং ওবায়দুল কাদের সাহেবও বলেছেন গোয়েন্দাদের কাছে অনেক কথা, সেগুলো গেল কোথায়? আপনার কিছু হলো না কেন? আপনি তাহলে কে? আপনার মামলার কি হলো? যারা স্বৈরাচারী, যারা এক নায়ক, তারা জনগণের পক্ষের মানুষকে কারাগারে ভর ইয়ে করে ভরে রাখে। তাই প্রধানমন্ত্রী আপনি যে কথা বলেন, মানুষ মনে করে যে ওইটা হচ্ছে অপরাধীদের পক্ষে। আপনি যখন কারো সুনাম করেন, সেটা হচ্ছে অপরাধীদের পক্ষে, সেটা হচ্ছে মাফিয়াদের পক্ষে, সেটা সিন্ডিকেটদের সিন্ডিকেটদের সিন্ডিকেট বাজদের পক্ষে। আর আপনি সমালোচনা করেন গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের বিরুদ্ধে, তাদেরকে অপরাধী বানান। ব্যাংক লুট হলো, ঘরবাড়ি লুট হচ্ছে, জনগণের টাকা চলে যাচ্ছে আওয়ামী লীগের নেতাদের কাছে দেশের বাইরে। এরা ফেরেশতা। আর হাবিবুর রশিদ হাবিব, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, এরা আজকে অপরাধী। হায় কি বিচিত্র এই দেশ। আলেকজান্ডারের সেনাপতি সেলুকাস কে এই কথাটি বলেছেন? আলেকজান্ডার। আজকে সেই বিস্ময়, হাই সেলুকাস, কি অদ্ভুত শেখ হাসিনার রাজত্ব। আমি বিশ্বাস করি শেখ হাসিনার পতন হবেই, শেখ হাসিনা টিকবে না। যদি পৃথিবীতে ভালোর জয় হয় আর মন্দ যদি পরাজিত হয়, পৃথিবীতে যদি শুভর জয় হয়, অশুভের যদি পরাজয় হয়, যুগে যুগে ইতিহাসে ইতিহাসে শেখ হাসিনার পতন অনিবার্য।